সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট বলতে চাই, মেডিসিনের ভিডিও যেটা লক করা আছে, দুটো ভিডিও লক করা আছে, আর একটা ভিডিও এখনও পোস্ট করবো, করার সময় দিয়ে উঠতে পারিনি আমি। তা আজকে রাত্রে সকলকে বলে রাখি, আজকে রাত্রে একটা খেল খেলের যে ভিডিও থাকবে সেটা মেডিসিনের ভিডিও, মানে পায়রা ওয়াতে গেলে কি মেডিসিন লাগে সেই ভিডিও, সেটা আজ রাত্রে মেম্বারশিপ গ্রুপে আমি পোস্ট করে দেবো আজকে, ঠিক আছে? আজকে আশা করি আপনারা পেয়ে যাবেন, দশটার মধ্যে পেয়ে যাবেন ভিডিওটা। সকল ভাইকে বলে রাখি, যারা যারা মেম্বারশিপে ঢুকে পড়েছেন তাদেরকে বলে রাখছি, খেলের একটা ভিডিও আজকে, খেলটা বানানো, ওটা অ্যাকচুয়ালি বানানো আছে ভিডিওটা, কিন্তু ওটা আমি আজকে রাত্রে পোস্ট করে দেবো, দশটার মধ্যেই পোস্ট করে দেবো, ঠিক আছে? সকলকে লেটে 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 ভিডিওটা দেওয়ার জন্য হাত জোড়ো করে ক্ষমা চাইলাম। আর এ থেকে বলে রাখি, আরও কিছু ভিডিও আসবে যেটা আমি দোকানে যাইনি, কিনতে পারিনি, কিনতে পারিনি কি জিনিস খোরাক কিনতে কিনতে হয় এগুলো। আর পায়রা কিছু জিনিস ছেড়েছিলাম, একটা বাচ্চা একটা পায়রা পরের দিনকে এসেছিলো। তাই এখানে এই ভিডিও যে টপিকটা করা, ভিডিও বেশি বড় করবো না। অনেকজন আমাকে ফোন করে বলছে আরমানদা পার্সোনাল ডিটেলসটা যেন শেয়ার করবো না, যার জন্য দেখো আমি যে বাসের ডিটেলসগুলো আমি শেয়ার করি না, আর শর্ট ভিডিওতেই শুধু আমি দেখিয়ে দিই কোন পায়রা কি যাচ্ছে না যাচ্ছে, কেন এত বড় একটা ছোটো দুটো পায়রার জন্যে দেখাবো না। যারা জানে তারা জানে আরমানদা কী দেয় না দেয়, দেখে বলতে লাগবে না নিশ্চয়ই। তো ফার্স্ট এটা বলে রাখি, কিছু কমেন্টের উত্তর দিচ্ছি। কিছু কমেন্ট আমায় করেছিল, বলছে আরমানদা রাস্তায় চলতে গেলে কুকুর অনেক ভেউ ভেউ করবেই। আর যারা আমার পুরনো ফলোয়ার্স তাদের জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে এখনও পর্যন্ত ফলো করার জন্য। কারণ হচ্ছে আপনারা জানেন যে কে বা কারা করছে এগুলো, আমারই পাড়া যারা চুরি করেছে চোরগুলোই করছে, ঠিক আছে? অনেক ধমকি এটা সেটা করা, আমি চুপচাপ শুধু এই কারণে চেপেছিলাম যে মালগুলোকে আমি ধরবো, কিন্তু ধরতে পারছি না, ঠিক আছে? অনেক কিছু বলার চেষ্টা করছে। তা তাদেরকে একটা কথা বলে যে মা তুলে খিস্তি মারছে, নিজের মাকে বলতে পারবো তো এসবগুলো? করো না, এগুলো করো না, এগুলো একটা কথা বলি, মুখ কিন্তু আমার আছে, করি না শুধু আমি। যাই হোক, চোরের যে কাজ সেটা তো করবেই। আর যদি কেউ পারে এটুকু বলতে পারি, ডাইরেক্ট আমাকে কল করবে, ডাইরেক্ট কল করবে, আমি রেকর্ডিং করবো, কোনো ইউটিউবে দেবো, কোনো করতে পারে না। তো ফার্স্ট জানা এটা, আমার দাদা বিদেশে আছে, কিছু দাদা, এক দাদা ভাই বিদেশে আছে, সরি ভুল বললাম, দাদা ভাই বিদেশে আছে, কিন্তু তার বাড়ির কিছু পায়রা সেলিংয়ে দেবে, আর কিছু আরেক দাদা ভাই, দাদা ভাই কিছু বাচ্চা সেলিংয়ে আছে আমাকে দিয়েছে, আমাদের সেলিং করে দেওয়া বাচ্চাগুলোকে, সব বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো, যাকে দেবো সব হোম ব্রিড। কারণ হচ্ছে এখন দেখছি বাচ্চার প্রচুর পাড়ার লোকের ফল্ট মরছে। আজকে আমারই ছোটো বাচ্চা মরে গেল, এই ঘরে বাচ্চা ছিল, পড়ার টিকিট কাটলো আজকে, ঠিক আছে, দুটো বাচ্চায়। তো ফার্স্ট জানিয়ে কি, বাচ্চাগুলো সব একসাথে আছে। আমি একটা নিতে দাম বলেছি, দুটো নিলে পড়বে আড়াই হাজার টাকা, বাকি যদি আটটা বাচ্চা আছে নেন এক হাজার টাকা পার পিসে, কোনো রকম দাম বার্গেনিং কিচ্ছু কমবে না, ঠিক আছে। কেন এই দামে বাচ্চা, যে আমাকে যেটা বলতে বলেছে আমি সেটাই কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তার জিনিসগুলো দেখে নিন, সুপার বাচ্চা, মানে ওয়ান সম্পূর্ণ গ্যারান্টি দেয় বাচ্চাগুলোর, ঠিক আছে, এটুকু বলতে পারি। তা চলুন দেখিয়ে দিই। আর সকলকে বলে রাখি এটাই আমি, যে আপনারা কি চান, যে মেডিসিনের ভিডিওগুলো কি পোস্ট করব ইউটিউবে নাকি আমরা করব না? যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ আমান্দা আমরা চাই, ঠিক আছে। কমেন্ট না আসলে আমি পোস্ট করছি না, কারণ বুঝিয়ে দিচ্ছি, ভালো পথে চলতে গেলে বদনাম কিন্তু প্রচুর করাতে হয়, আমি সেটা করাচ্ছি, প্লাস আপনাদেরকে সেই পথে চলছি, প্লাস শেখাচ্ছি। আমি কিন্তু নিজের পথ থেকে একবার সরছি না, কারণ আমি জানি এই যে যারা চিল্লায়, যারা বদনাম করে, এদের যোগ্যতাটা কি আছে। আজ আমার পায়রাগুলো জানেন আপনার চলে গেল এক মাস আগেই, কিন্তু আমি এই অল্প সময়ের মধ্যে পায়রা রেডি করে দিয়ে, ঠিক আছে, পায়রা ভালো পায়রা কিনতে টাকা লাগে, তা রেডি করে দিয়ে চারটে পায়রা পর্যন্ত এখন রেডি করছি। দেখা যাক ইনশাল্লাহ যদি ঠিকঠাক রাখে, আমি চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি এখনও বলতে পারি, কারণ আমার তর্ক করছি না। প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা নষ্ট গেছে। আমি ভেবেছিলাম এবার আমি একশো পায়রা নিয়ে টুর্নামেন্টে নামবো, ঠিক আছে। চল্লিশটার উপর বাচ্চা চুরি করে নিয়ে গেছিলো, অনেক বাচ্চা নামিনি, অনেক বাচ্চা হারিয়ে গেছে আমার, সে হারবেই, ঠিক আছে। তাই এখানে একটা কথা বলি, টুর্নামেন্ট যারা করে, যারা খেলায় কিংবা যারা খাটে না, কতটা খাটতে হয় এটা জানেন না হয়তো। কিছু লোক বোকা মতন প্রশ্ন করে, মানে অ্যাকচুয়ালি বোকা না, এরা আদৌ বোকাই, এরা নিজের বোকাই, নিজের ভালো বোঝে না। যারা নিজের ভালো বোঝে না তার লোকেরা কি ভালো বোঝাবে, ঠিক আছে। কোনো দেখবেন না একটা ভালো কমেন্ট, আনন্দা এইটা একটা মেডিসিনটা ইউজ করুন সবারই ভালো হবে, এটা করতে পেরেছে কেউ? একটা জিনিস পোস্ট করবেন দেখবেন শুধু খুঁত খুঁজবে লোকে, ঠিক আছে। অনেকগুলো শুনেছি দালালদের টেন্ডেন্সি। তা আমি যা হোক, আমি আমার কাজ করে যাবো, আমি আমার পায়রা করে নেবো, আমার কোনো আপত্তি নেই। মেডিসিন আপনারা জানেন এক মাস আগে থেকে মেডিসিনের ভিডিও পোস্ট করে দেওয়া হয়েছে, এক বছর আগে। অনেক লোক বলে ও মেডিসিনের ডাক্তারি করছে, তাই এরা জানে না। তো যারা জানে না তারা যারা জানে তারা জানে। অল ইন্ডিয়ায় এখন প্রচুর লোক কিন্তু আমার মেডিসিন নিয়ে পায়রা ওড়াচ্ছে, আমারই জলগুলি বনগুলি দিয়ে মুর্শিদাবাদে পায়রা ওড়াচ্ছে, আমি সেটা খবর পেয়েছি আমি, ঠিক আছে। তো ফার্স্ট এটুকু বলছি, কালকে রাত্রে আমি বারোটা পর্যন্ত জেগে একজনকে গাইড করতে হয়, কেন ওই টাকা নিলে হয় না, মানুষের হাত থেকে আগে গাইড করতে হয়, ঠিক আছে? চোর বলার আগে চোর বদনাম থেকে চোর মানুষের প্রমাণ করতে হয়। তা আমার নামে যে যারা প্রমাণ করেছিল একবার দেখতে পেয়েছে কদিন আগে, ঠিক আছে? থোতা মুখ ভোতা করে দিলাম, একদম ডাইরেক্ট প্রমাণ সমেত দিয়েছিলাম, একদম প্রমাণ সমেত। ওই ডায়লগ বাজি মেরে ভাত খায় না, যা বলবো মানুষের পরিষ্কার বলবো, তাতে যার ভালো লাগবে লাগবে, না লাগবে না লাগবে, তাতে আমার কোনো যায় আসে না বন্ধুরা। তা চলুন পায়রাগুলো বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি, কিনা বাচ্চাগুলো ছেড়ে দেওয়া সম্ভব না, তাই আমি দ্রুত করে দেখিয়ে দিই আগে। লালসা ধরনের বাচ্চা আগে দেখাই। বাচ্চাগুলোর সত্যি খুব অসাধারণ বাচ্চা, খুব ভালো ভালো বাচ্চাগুলো, ঠিক আছে? ফুল ফিটনেস সব রেডি বাচ্চা একদম। তো এই একটা বাচ্চা, এই একটা দেখতে পাচ্ছেন, বাকিগুলো কালো বাচ্চা সব, ঠিক আছে? তা চলুন বাচ্চাগুলো আমি দেখিয়ে দিই এবার এক করে। সবই এক, কোনোটা কমতি নেই এখানে বাচ্চা, ঠিক আছে? তো জোড়া নিলে পঁচিশশো টাকা, সব গড়ে নিয়ে নিলে হাজার টাকা পার পিস। আটটা বাচ্চা আছে, ঠিক আছে? চলুন দেখিয়ে দিই বাচ্চাগুলোকে এবার আমি। তো এই হচ্ছে সেই বাচ্চাগুলি, দেখুন বাচ্চাগুলি কোয়ালিটি, একটা বাচ্চারও ফল্ট নেই, কিচ্ছু নেই, সব সুপার সুপার কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে? কোয়ালিটি দেখে নিন বাচ্চাগুলো শুধু, মানে আমি বলবো না, নিজেরাই কোয়ালিটি দেখে নিন যে বাচ্চাগুলো দাদা ভাই কী দামে ছাড়ছে। এখানে মাঝখান থেকে কথা বলে বলা না, যা বলেছে আমাকে সেটা আপনাদেরকে বলে দিলাম। সবুজ বাচ্চা হচ্ছে এই বাচ্চার সাথে মনে হয় এটা জোড়া, হ্যাঁ সব জোড়া জোড়া করা আছে, এটার সঙ্গে এটার জোড়া, কালোর সাথে কালো মাছিয়া জোড়া, ম্যাগনেট লাইনের পায়রা আছে, ঠিক আছে? কিছু গোল্ডেন আইজের পায়রা আছে এখানে সব ঘোরানো, এবার আমি তো ওই সম্বন্ধে দেখি না, ঠিক আছে? তো আটটা বাচ্চা আছে এখানে, ঠিক আছে বন্ধুরা।
যদি মনে করে থাকেন বাচ্চা কোনোটা কমতি আছে তা না, কোনোটাই কমতি নেই, কোনো পাড়া প্রবলেমে কিচ্ছু নেই, সব কটা এ ক্লাস বাচ্চা একদম, সব ঘরোয়া বাচ্চা, কোনো বাইরের বাচ্চা বলতে ফল্ট কিচ্ছু নেই। বাচ্চা দেখতে নিজে দেখলেই সব থেকে বড় কথা, মানুষকে না বিভ্রান্ত করে বোঝানো যায় না যে আমি কারো হাতে গুছিয়ে দিলাম তা না, মানুষ দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস এগুলো, মানে আমি বলবো না এগুলো, ঠিক আছে। ম্যাগেট লাইনের বাচ্চা আছে একটা, এই একটা, এই যে এইটার সাথে এইটার সাথে এইটার জোড়া, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকুন ভিডিওটা। এবার টোটাল এখানে আটটা বাচ্চা আছে। হারুগুদু যাকে বলে হারুগুডু, সবজি লাইনের বাচ্চা ওই একটা, ওই একটা সবজি লাইনের। এখানে একটা আছে লেজ সাদার সাথে একটা ডানা সাদা আছে একটা বাচ্চা আছে, দেখেছি আমি, খেয়াল করেছি মনে হয়, ঠিক আছে। ম্যাড্রাস বলে চালাবো পায়ে পড়বো তা না, যেটা ন্যায্য যেটা ন্যায্য যা বলেছে সেটা বলে দিলাম, কারণ পরে আমাকে জবাব দিতে হবে দাদার কাছে। দাদা ভাইকে আমাকে যদি ফোন করে বলে আনন্দা তুমি এই কথা বলেছো, তা না, জিনিস দেখে নিন আপনারা। এবার চারটে বাচ্চা সবে সবে সেট করে বাচ্ছিল, এই লাল সাদা বাচ্চাটা, এই জিরা ধরনের বাচ্চাটা জোড়া, আর এই সবুজ একটা বাচ্চা আছে, ওই বাচ্চা, চারটে বাচ্চা বড় বাচ্চা, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম। তো সো বন্ধুরা দেখিয়ে দিলাম কেন এই পর্দা দিয়ে গেছি মেয়ের অন্য একটা, ঠিক আছে, দিয়ে গেছি কেন বাচ্চারা সব বেরিয়ে যাবে সন্ধ্যাবেলা খাওয়ার টাইমে সব বেরিয়ে যাবে নাহলে। আর এই গরমে সকল ভাইকে বলে কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না, কেন দেখুন আপনাদের দোয়াতে আপনাদের আশীর্বাদে আজকে যে যা বলে বলুক সবই জানি আমি, কিন্তু যারা আমাকে জানে যারা চেনে তা সবাই জানে আরমানদা ভালো পা হাত দিতে থাকে। তো দেখতে থাকবেন ভিডিওটা, সব সেলে হবে, কন্ট্যাক্ট করে নেবেন।